পার্সোনালিটি খতম করে দিয়েছে। আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, কাহা সে আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগানে যখন কুল কায়নাত প্রকম্পিত হচ্ছে, কিছুই করতে হয় নাই, শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে, ময়দান সাফ হয়ে গেছে, এক জবান এক কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কই সেই লা ইলাহা ইল্লাল্লাহ? আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, মাদ্রাসার মধ্যে পড়ে সদকা ফিতরা যাকাত, ঘরে ঘরে গিয়ে ভাত তোলা চাল তোলা, রাস্তার মধ্যে ছেলে কতগুলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাঁদা তোলার জন্য। যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দ্বীনের খেদমত হবে না, তাকে দিয়ে উগ্রবাদিতা হবে, তাকে দিয়ে ভাঙচুর হবে। তাকে যদি আপনি পাঁচ টাকা দেন, সে আপনার সিনার উপর উঠে আপনাকে দিয়ে দেবে। আপনি আপনার ছেলেগুলাকে যখন বিকেল পাঁচটায় হাড়ি একটা দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠাইছেন ভাতের জন্য, এই ছেলেগুলা দিয়ে আপনি দ্বীনের খেদমত করবেন, যাকে মূলের মধ্যে আপনি তার গায়রত নষ্ট করে দিয়েছেন, এমন ব্যক্তি দিয়ে আপনি দ্বীনের খেদমত করাবেন। আমাদের এখান থেকে একজন আলেম গেছেন, চুল কেটে ফেলেন আমাদের বাইরে অনেকে, বুঝতে পারতেছেন না আমি কি বলতেছি? তো উনি আমাদের এখানে তো সবাই মুফতি, ঠিক না? তো উনি গেছেন আজহারে, এটা হচ্ছে আমাদের চোখের দেখার কথা বলতেছি। আজহার মসজিদে গেছে, আসরের নামাজ পড়েছেন। তো উনি ওনার লোকজন ওনাকে পরিচয় করিয়ে দিয়েছে আজহারের দুইজন শাইখের সাথে। তো উনি পরিচয় আল মুফতি, কি বলেছে? মুফতি অমুক। এরা তো অবাক হয়ে গেছে, মুফতি, মুফতি মানি ফেকার সমুদ্র, ডক্টরদের মাথা হালকা হয়ে গেছে না মুফতি? তা ওনারা একেবারে ভিআইপি প্রটোকল যাকে যাকে বলে। এখন এত প্রটোকল দিছে সে আর এটা নিতেও পারতেছে না। আপনি যদি আমারে বলেন হুজুর পিএইচডি, হুজুর অমুক, হুজুর, তা আমার একটা সহ্য ক্ষমতা আছে না, কতটুকু নিতে পারবো? এখন হুজুর ভিআইপি প্রটোকল টোটোকল নিয়ে বের হওয়ার সময় হুজুরের একটা লাল রুমাল ছিল, হ্যাঁ, ওইটা নিয়ে মসজিদের বাইরে এসে বিছাইছে, আমার মাদ্রাসার জন্য কিছু কিছু থাকলে একটু দিন। আপনারা পুরো বরবাদ করে দিলেন না নামটা। এখন এটা একটা মুসলিম দুনিয়ার মধ্যে করেছেন বিদায় আমাদের বাংলাদেশের বদনাম হয়েছে। আপনি যদি সেটা কোনো নন মুসলিমের কাছে করতেন, আমার নবীর গায়রতে দিন বরবাদ হয়ে যেত না। সে কি মনে করতে এটাই নি মুসলমান। আরেক ভদ্রলোক এখান থেকে আমার নিজের সাথে ইংল্যান্ডের মধ্যে, আমি একটা ফার্মে জব করি তখন, এখান থেকে গেছে, বুঝতে পারতেছেন তো আমি কার কথা বলতেছি? এখান থেকে গেছে বড় আলেম। আমার চেয়ারম্যান আমাকে ডেকে বলতেছে, তোমার বাংলাদেশ থেকে, চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের বড় প্রতিষ্ঠানের বড় জন আমাকে বলতেছে তোমার চট্টগ্রাম থেকে একটা লোক আসছে। আমি তো দেখে আমি মাস্ক পরে আমি আমাকে জিজ্ঞেস করতেছে আপনি কি চট্টগ্রামের? আলাম না, আমি জন্ম চট্টগ্রামের, আমি চট্টগ্রামে থাকি না, কারণ আমি তো চিনতেছি। ওরা আমাকে বলতেছে তুমি একটু বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যাও, উনি রোজার মধ্যে টাকা তুল। এক আমার তো বুঝতেছেন না, মানে শুধু মানে হার্ট ফেল করার বাকি।
এক ফার্মে গেছি, মুসলমানের ফার্ম, ফার্ম মুসলমানের হলে তো লাভ নাই, ওখানে কাজ করতেছে সব ইংলিশ। সে বেল দেয়, আমাকে বলে আপনি একটু কথা বলেন। না বললাম না আমি পারবো না, আপনি কথা বলেন। আমি বেটা বাপের কাছ থেকে টাকা চাই না মানুষের কাছ থেকে টাকা চাই। দিছে, ওই বলতেছে how can I help you, তারা যেভাবে কথা বলে আর কি, আমি কিভাবে সহযোগিতা করতে পারি। হুজুরের কথা দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কারে সালাম দিছে এখন? ও ইংলিশকে। ও বলতেছে ইন্টারকম, তো বাইরে ইন্টারকম দিয়ে এমনি চাপ দিছে, ওখানে ভিতরে দরজা খুলে দেওয়ার জন্য ও সালাম দেয়। ও ও বলতেছে আমি কিভাবে সহযোগিতা করতে পারি, কেন এসেছেন? হুজুরে বাইরে থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, I came from Chittagong, we need some money. গায়রতে দিনার থাকলো, এটা গায়রতে দিনার থাকলো। আপনি আপনার ছেলেগুলাকে যখন বিকেল পাঁচটায় হাড়ি একটা দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠাইছেন ভাতের জন্য, এই ছেলেগুলা দিয়ে আপনি দিনের খেদমত করবেন, যাকে মূলের মধ্যে আপনি তার গায়রত নষ্ট করে দিয়েছেন, এমন ব্যক্তি দিয়ে আপনি দিনের খেদমত করাবেন। সেই কারণে বড় দেখলে ভয় পেয়ে যায় আমরা, বড় দেখলে ভয় পেয়ে যায়। পার্সোনালিটি খতম করে দিয়েছে। আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, কাহা সে আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগানে যখন কুল কায়নাত প্রকম্পিত হচ্ছে, কিছুই করতে হয় নাই, শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে, ময়দান সাফ হয়ে গেছে, এক জবান এক কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কই সে লা ইলাহা ইল্লাল্লাহ? আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা নে তেরা, মাদ্রাসার মধ্যে পড়ে সদকা ফিতরা যাকাত, ঘরে ঘরে গিয়ে ভাত তোলা চাল তোলা, রাস্তার মধ্যে ছেলে কতগুলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাঁদা তোলার জন্য, যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দ্বীনের খেদমত হবে না, তাকে দিয়ে উগ্রবাদিতা হবে, তাকে দিয়ে ভাঙচুর হবে। তাকে যদি আপনি পাঁচ টাকা দেন সে আপনার সিনার উপর উঠে চালিয়ে দেবে। হয় নাই সেটা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে হয় নাই? কে করেছে? পৃথিবী জানে কে করেছে, কারা। এটা তো ইয়াজিদি সংস্কৃতি। কি সংস্কৃতি? ইয়াজিদি সংস্কৃতি। যারা ইয়াজিদের দিকে সফট কর্নার রাখবে তারা ওই কৃত সংস্কৃতির part and parcel, part and parcel.